আহ কি সুন্দর আম! এটা যদি আমি পাইতাম খুব ভালো হয়তো। আমার আব্বুও তো কিনতে পারে না। একটা ছেড়বো, ছেড়লে ভালো হবে, দেখতে খুব সুন্দর। সিদ্দিকে যদি কেউ দেখে ফেলে তাহলে যদি মারে, এখন আমি কি করে আইডিয়া করি।
ছেলেটা ওখানে কি করছে? আমাদের গাছের আম ওকে ছিঁড়ে ফেলবে। এই এই এই, কি করস?
আমরা একটু আম পাইলে আম খাইতাম।
কেন মানুষের কাছে তো ঝোঁক কেন? হ্যাঁ, তোমার বাবার বাসায় গিয়ে বলবে গাছ আম কিনে আনতে, বাজার থেকে কিনে খাইতে পারো না? হ্যাঁ, যা দেখবা তাই যাও, তোমার বাবা ডেকে আনো।
হ্যাঁ,
আমি একটু আম বাগানে আম আবু, আমি তো আম বাগানে আম করতে গেছি বলে এই একটা একজন আম বাগানের লোক খুব বকা দিচ্ছে আমারে।
হুম, আম খুঁড়তে গেছিলে বলে বকা দিছে?
হ্যাঁ।
কেন তুমি আম ছিঁড়ছো?
না।
ছেড়ো নাই?
না, আমি একটু কাছে গেছি তাই।
তাহলে কেন বকা দিলে? আমের কাছে গেছো তাই?
হ্যাঁ।
আম খাইতে খুব লোভ হয়েছে?
হ্যাঁ।
কিন্তু আমাদের তো টাকা নেই, আমরা আম কিনতে পারি না। তুমি কেন গেছো লোকের বাগানে?
একটু খাইতে মন চাইলো।
কোন জায়গায় সে লোক কোন জায়গায় বকা দিছে?
ও ওখানে।
ওইখানে?
হ্যাঁ।
আচ্ছা চলো দিন আমরা গিয়ে কথা বলি।
ঠিক আছে, চলো।
কি হয়েছে আমার ছেলের, কি বলছেন আপনি?
কি শিক্ষা দিয়েছেন? যাত্রার গাছের আম ছিঁড়ে খাই, ছোট থেকেই ভালো শিক্ষা দিতে পারেন নাই? একটা দুটো আম কিনে খাওয়াতে পারেন নাই? কি করেন সারাদিন যে লোকের কাছে আম ছিঁড়ে খায় না বলে?
আমার ছেলে তো এরকম শিক্ষা দেয়নি, ও তো কারো গাছ থেকে আম ছেড়ে না, ও হয়তো এসেছিল দেখার জন্য। তুমি কি
হ্যাঁ, আমি ধরছি ও আম ছিঁড়ছে,
তুমি কি আম ছিঁড়ছো বাবা?
না আবু,
তাহলে যে বলছো যে ছিঁড়।
ছিঁড়তে গেছিল। মিথ্যা কথা বলো কেন তুমি? হ্যাঁ, এই শিক্ষা দিছে তোমার বাবা তোমারে?
আমি সিঁড়ি নাই।
আর আপনি ও ছোট মানুষের কথা শুনে আমার কাছে আসছেন কিসের জন্য?
দেখেন আমরা গরিব মানুষ হতে পারি, কিন্তু আমরা চোর না। আর আমার বাচ্চারা আমরা এরকম শিক্ষা দেইনি যে অন্যের গাছ থেকে চুরি করে খাবে। হয়তো আমরা কিনতে পারি না, আমরা টাকার অভাবে কিনতে পারি না, লোকের খেতে কামলা দিয়ে খাই, এই জন্য কিনে খাওয়াইতে পারিনি এখনো পর্যন্ত। তো আমার বাচ্চাটার হয়তো ইচ্ছা হয়েছে এই জন্য বাগান আইসে একটা আম খাওয়ার জন্য, হয়তো বা নিচে পড়ে আছে কিনা দেখার জন্য, তাই বলে এভাবে বকা দেবেন?
আজকেই বাজারে যাবেন আপনি, গিয়ে কিনে আনবেন, কিনে আপনার বাচ্চারা খাওয়াবেন।
দেখেন আপনাদের তো টাকা আছে, আপনারা চাইলেই কিনতে পারেন, কিন্তু আমাদের তো সে টাকা নেই, এই জন্য আমরা কিনে বাচ্চাদের খাওয়াইতে পারি না।
চাইতে তো পারতো, চাইতো না। এসে দেখি আমি আমি যে না দেখতে পেতাম তো আমটা ছিঁড়ে নিয়েই যাইতো।
এখন আমের দাম কত?
এই জন্য
আব্বু আমি শিখতে আসলাম, আমি শুধু দেখতে এসেছিলাম, একটু লোভ হয়েছিল বলে।
হ্যাঁ তুমি ছোট, তুমি কিছু বোঝো না।
দেখেন, বাচ্চাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতে নাই। হয়তো আল্লাহ আপনাদের অনেক দেশে, আপনাদের বাচ্চারা হয়তো অন্যের তলায় যায় না, কিন্তু আমাদের তো নাই, আল্লাহ আমাদের এভাবে দেয়নি, এই জন্য আমাদের বাচ্চারা আসে। তাই বলে বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করবেন? আল্লাহ যদি আল্লাহ যদি আপনাদের গরিব করতো।
হয়েছে, যান আপনি, যান। বাবা আপনার ছেলের ভালো গান তো আপনি গাবেনই, আপনার ছেলের নিয়ে আপনি তো ভালো কথা বলবেনই, যান আপনি।
চলো বাবা, বড় লোকেরা এরকমই হয়, এদের মন মানসিকতা খুব ছোট হয়। তুমি বড় হয়ে যাতে মানুষকে খাওয়াইতে পারো, উপকার করতে পারো, এইরকম মন মানসিকতা তৈরি করবা। এরকম ছোট মন মানসিকতার দরকার নাই। যাদের লাখ লাখ টাকা পয়সা আছে, বড় আমবাগান আছে, তারপরেও একটা আম মানুষকে দিতে পারে না, এরকম মন মানসিকতা কখনো তৈরি করবা না। সবসময় মন মানসিকতা তৈরি করবা যাতে অপরকে সাহায্য করতে পারো, গরিবদেরকে সাহায্য করতে পারো, ঠিক আছে?
ঠিক আছে আব্বু।